নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো আমি আপনাদের আরও একবার জানিয়ে রাখবো যে আমি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরের আপডেট, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলোও কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে আছেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। তো আপনি কিন্তু অবশ্যই এই লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন, তো আজকে কিন্তু আমি আরেকটি নতুন WBGDRB update নিয়ে চলে এসেছি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডের। তো আজকে কিন্তু একটি নতুন ডিপার্টমেন্টের একটি আপডেট, তো এটি আমরা দেখব কি এই আপডেটটিতে কী বলে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পিডিএফটির কিন্তু উপরেই বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Directorate of Health Services, Swasthya Bhavan, Block GN 29, Sector 5, Salt Lake City, Kolkata. তারপরে দেখুন এখানে আপনার মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, আর এদিকে কিন্তু ডেট বলে দেওয়া হয়েছে কলকাতা। তো তারপরে দেখুন এখানে 17/4/2019, অর্থাৎ আজকে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো এবার নোটিশটিতে কী বলে দেওয়া হয়েছে, তো সেটি আমরা একবার দেখে নেব। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে as per approval the Director of Health Services West Bengal, all the following candidates employed by the Department of Health Processing. তো এটি কিন্তু নতুন ডিপার্টমেন্টের একটি আপডেট। তো আপনারা দেখতে পাচ্ছেন Health Processing Industries and Horticulture Department, Government of West Bengal, Benefice Tower, 4th and 5 floor, GN 29, Sector 5, Salt Lake City, Kolkata. Pin number দেওয়া হয়েছে। তারপরে আপনার মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, ডেট দেখতে পাচ্ছেন। Are hereby directed to appear before the standing Central Medical Board, Medical College and Hospital. তো আপনাদেরকে কিন্তু এই ঠিকানায় যেতে বলা হয়েছে মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো এখানে কিন্তু নিচে এই অফিসিয়াল নোটিফিকেশনের নিচে কয়েকজনের কিন্তু নাম প্রকাশিত হয়েছে। তো এই সব ক্যান্ডিডেটদেরকে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য যেতে হবে। তো দেখুন কবে যেতে হবে, কটার সময় যেতে হবে, তো সেটিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন 22/4/2019, অর্থাৎ 22/4 22শে এপ্রিল কিন্তু আপনাদেরকে যেতে হবে মন্ডে বেলা 11টা। এখানে বলে দেওয়া হয়েছে 11টা AM for appointment to the post of Group D. তো দেখুন এখানে 16 জন ক্যান্ডিডেটের নাম কিন্তু প্রকাশিত হয়েছে, ব্র্যাকেটে বলে দেওয়া রয়েছে। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে এখানে আপনাকে 25 টাকা কিন্তু দিতে হবে, ডিপোজিট করতে হবে। They may be requested to deposit a sum of ₹25। তারপরে দেখুন এখানে 75 টাকা এখানে বলেছে আপনাকে মেডিকেল এক্সামিনেশন ফি হিসাবে নিয়ে যেতে হবে। এই 75 টাকা কিন্তু আপনাকে ক্যাশ হিসেবে নিয়ে যেতে হবে, তো সেটি কিন্তু এখানে বলেছে। তো তারপরে দেখুন এবার আমরা কিন্তু ক্যান্ডিডেটের নামগুলো দেখে নেব।
তো দেখুন এখানে অ্যানেক্সার ওয়ানে বলে দেওয়া হচ্ছে লিস্ট অফ the candidate. তো এই লিস্ট অফ the ক্যান্ডিডেটে কোন কোন ক্যান্ডিডেট নাম কিন্তু প্রকাশিত হয়েছে, তো সেটি আমরা কিন্তু এখন দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে সিরিয়াল নাম্বার বলে দেওয়া হয়েছে এখানে, তারপরে দেখুন এখানে নেম বলে দেওয়া হয়েছে, তারপর ফাদার্স নেম, তারপর দেখুন এখানে মাদার্স নেম বলে দেওয়া হয়েছে, তারপর সেক্স, তারপর কাস্ট বলে দিয়েছে, তারপর কিন্তু ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ বলে দেওয়া হয়েছে। তো প্রথমে 1 নম্বরে 1 2 3 করে কিন্তু এই নামগুলো প্রকাশিত হয়েছে। তো মোট কিন্তু এখানে 12 জন 16 জন ক্যান্ডিডেটের কিন্তু নাম এখানে প্রকাশিত হয়েছে। তো বন্ধুগণ, এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি পজ করে এই নামগুলো আপনারা আপনাদের নিজেদের নামগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেট এবং WBGDRB সম্বন্ধিত আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং বন্ধুগণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।